জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। আসামের মীন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
দীর্ঘদিনের প্রত্যাশা ঘুচল শনবিলবাসীর। এশিয়া উপমহাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ শনবিলকে আধুনিকীকরণের মাধ্যমে এলাকায় আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হওয়ার আশায় উজ্জীবিত হয়ে উঠেছেন মৎস্যজীবীরা। অবশেষে আসাম সরকারের বাজেটে স্থান পেয়েছে শনবিল। একশো কোটি টাকা মঞ্জুরের খুশিতে হোলির আগে হোলি উৎসবের আমেজ শনবিল উপকূলীয় ফাকুয়া গ্রামেও। ব্যাপক বাজি পটকা পুড়িয়ে উল্লাস ব্যক্ত করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকারকে কৃতজ্ঞতায় ভাসালেন শনবিলের মৎস্যজীবী সম্প্রদায়ের অন্যতম নেতা রথী রঞ্জন দাস সহ অন্যান্যরা। প্রসঙ্গত, আসাম বিধানসভার বাজেট অধিবেশনে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে দু হাজার পঁচিশ ছাব্বিশ বিত্তীয় বর্ষের বাজেটে একশো কোটি টাকা অর্থ মঞ্জুর হয়। ফাকুয়া গ্রামে আতশবাজি ফাটিয়ে এবং মিষ্টি বিতরণ করে খুশির আনন্দ ভাগ করে নেন শনবিল মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের প্রাক্তন সভাপতি রথিরঞ্জন দাস সহ স্থানীয় শতাধিক মৎস্যজীবীরা।
শনবিলের জনগণের আর্থ সামাজিক উন্নয়নের চিন্তা করেছেন। আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আসামের সবার প্রিয় মন্ত্রী ফিশারি মিনিস্টার কৃষ্ণেন্দু পাল মহাশয়, মাননীয় অর্থমন্ত্রী অজন্তা নেওগ মহাশয়া, গতকাল আতা আসাম বিধানসভার দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজি সনের অর্থ বাজেটে শনবিলের জনগণের উন্নয়নকল্পে বিশেষ প্রকল্প প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে একশো কোটি টাকা বরাদ্দ করেছেন। এই যে বাজেট, আসামের ইতিহাসে শনবিলের জন্য, শনবিলের জনগণের উন্নয়নের জন্য প্রথম বাজেট। এর আগে কোনোদিন বিশেষ করে শনবিলের জন্যে এইরকম কোনো বাজেট বরাদ্দ করা হয়নি। শনবিলের জনগণ অত্যন্ত খুশি হয়েছেন।
গতকাল রাত্রে আতশবাজি ফুটিয়ে আনন্দ উদযাপন করেছেন। আজকে এখানে ফাকুয়া গ্রামে শনবিলের জনসাধারণ মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছেন। তৎসঙ্গে নবনিযুক্ত আসামের জনপ্রিয় মিন মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়কেও অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। সবাই অবগত আছেন, মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় দায়িত্ব গ্রহণের এক মাসের মধ্যেই আসামের মিন বিভাগ এবং ফিশারি কর্পোরেশনের যৌথভাবে এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল শনবিলের উন্নয়নে শনবিল বিল ফিশারিগুলা পরিদর্শন করেছেন এবং কি কি প্রকল্প জনস্বার্থে গ্রহণ করা যায় সেই বিভাগীয় প্রতিনিধি দল জনসাধারণের মতামত গ্রহণ করেছেন এবং সরজিমন সরজমিন খতিয়ে দেখেছেন। সেই দিনের সফর সঙ্গী হিসাবে শনবিলের জনগণের সঙ্গে আমাদের জনপ্রিয় রামকৃষ্ণনগরের বিধায়ক সম্মানিত বিজয় মালাকার মহাশয় ছিলেন। সবাই সিংলা নদীতে যেসব বিলগুলা ভরাট হয়ে গিয়েছে সেই বিলগুলা খননের জন্য আমরা দাবি দিয়েছি এবং এই প্রকল্পের আন্ডারে মৎস্য সম্পদ উন্নয়ন, মাছের চাষবাস করা, মৎস্যজীবী জনসাধারণের লাইভলিহুড, বিশেষ করে ব্যান পিরিয়ড যে পয়লা এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত যে সময় গরিব মৎস্যজীবীরা মাছ শিকার করতে পারেনি, সেই সময় এদের ভরণ পোষণের জন্য সরকারিভাবে লাইভলিহুড দেওয়া হবে। ব্যক্তিগত খণ্ডে ফিশারি নির্মাণ করা, পুকুর খনন, প্যান কালচার, কেজ কালচার মাধ্যমে মাছ চাষ করে এশিয়ার বৃহত্তম এই জলাশয় শনবিলের হাজার হাজার গরিব মৎস্যজীবীদের জীবন জীবিকার কথা চিন্তা করে, ওদের আর্থ সামাজিক উন্নয়নের কথা চিন্তা করে এই যে বলিষ্ঠ পদক্ষেপ শনবিলের জন্য নিয়েছেন। আমরা শনবিলবাসী জনসাধারণ আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সঙ্গে আসামের মিন মন্ত্রী এবং কৃষ্ণেন্দু পাল মহাশয়, করিমগঞ্জ জেলা শ্রীভূমি জেলার ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় কৌশিক রায় সহ আসাম সরকারের সরকার স্তরের প্রতিনিধিদের আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। স্থির বিশ্বাস, অতি শীঘ্রই শনবিলের দীর্ঘদিনের দাবি বাস্তবায়িত হবে, এখানের জনসাধারণের জীবন জীবিকার মান উন্নত হবে এবং সিংলা নদীর প্রভাবে যে সকল বিল ফিশারিগুলি সিল্টেড আপ হয়ে গিয়েছে সেইগুলা খনন করে পুনরুদ্ধার করা হবে। কিছু কিছু ফিশারি নন ফিশারম্যান বলতে যাদের বোঝায়, তারা যারা এনক্রোচমেন্ট করে নিয়েছেন সেই বিল ফিশারিগুলাও পুনরুদ্ধারের কাজ হবে এবং শনবিলকে বরাক তথা আসামের মানচিত্রে সর্ববৃহৎ মাছের প্রকল্প, বেশি করে মাছ উৎপাদন হবে, সমস্ত বরাকে আমরা মাছ সরবরাহ করতে পারবো, পার্শ্ববর্তী রাজ্যগুলাতেও আমরা মাছ সরবরাহ করে শনবিলের মানুষ আয় উন্নতি করতে পারবে। এই যে বহুমুখী উন্নয়নের স্বার্থে সরকার প্রথমবারের মতো আমাদের শনবিল নিয়ে ভেবেছেন, তার জন্য আমরা অত্যন্ত খুশি। আপামর শনবিলবাসী সরকারকে সহস্র ধন্যবাদ এবং সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।